বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের বাহরাইনে যারা বাহারাইন প্রবাসী তাদের পরিচিত মুখ তাজউদ্দিন সিকান্দার। তিনি প্রবাসীদের জন্য, অনেক প্রবাসীদের জন্য অনেক সুবিধাও করেছেন এবং অনেক প্রবাসীদের জন্য অনেক অসুবিধাও ফেলাই দিয়ে গেছেন। তিনি একজন পরিচিত লোক এবং ভাইরাল লোক। তার ওয়াইফ এবং তার বউ তাকে ছেড়ে চলে গেছেন এবং হাজার রকমের অভিযোগ করে গেছেন। সে অভিযোগটি পড়ে ভাই আমি তো হতভাগ্য। যেই মানুষটা মানুষকে অ্যাডভাইস দিত, মানুষকে সমাধান থেকে আপনার সমস্যা থেকে সমাধান দিত বা অনেকের সমাধান আবার অনেকের সমস্যা তো ফালাইতো, সেই মানুষটা এখন সেই মানুষটার নামে হাজার রকমের অভিযোগ। তার ওয়াইফের হাজার রকমের অভিযোগ। তার ওয়াইফের নাম হচ্ছে সুমাইয়া। তিনি হাজার রকমের অভিযোগ দিয়ে গেছেন। আসলে এটা সত্য না মিথ্যা জানি না, একটা পোস্ট পড়লাম, পরে দেখলাম যে এই মানুষটা এত খারাপ হয় কিভাবে, এই মানুষটা একজন নারীর সাথে এত খারাপ কিভাবে করতে পারে। অনেক সরল সোজা প্রবাসীদের সাথে তিনি অনেক রকম করেছেন, অনেকে টাকা টোকা মেরে দিয়েছেন, অনেকে বলতে পারতেছে না বা অনেকে বলতেছে এবং অনেকের উপকারও করেছেন। কিন্তু সেই মানুষটা তার ফ্যামিলির কাছে মনে করেন যে এখন দোষী এবং তার ফ্যামিলির কাছে তিনি এখন অপরাধী হয়ে গেছেন। সেই মানুষটা আপনার সিকান্দার রাজা, আর কি কই, তাজউদ্দিন সাহেব সিকান্দার, তিনি এখন লন্ডনে আছেন, বাহরাইন ছেড়ে তিনি চলে গেছেন এবং বাহরাইনের অনেক ক্ষতি করে গেছেন এবং বাহরাইনের অনেক প্রবাসীর উপকারও করে গেছেন তিনি। তিনি একজন ভাইরাল লোক, কিন্তু তার নামে যে এত অভিযোগ, এত এত অভিযোগ যে একজন নারীকে শারীরিক, মানসিক এবং অনেক রকমের অশান্তিতে রেখেছেন তিনি। এবং তার আপনি পোস্টটা পড়লে ফেসবুকে এখন ঘুরতেছে সে লেখাগুলা, আমি পড়ে আমি হতভাগ্য, আমি হতবাক হয়ে গেছি যে এই মানুষটার নামে এত কিছু, এত অভিযোগ আসতে পারে এবং কি তার ফ্যামিলি দিতেছেন, জানি না সত্য না মিথ্যে। তোমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।